বৈদ্যুতিক দুর্ঘটনা সংঘটিত হওয়ার কারণসমূহ। আমরা যখন ইলেকট্রিক্যাল কাজগুলো করি তখন যে আমাদের যে বৈদ্যুতিক যে দুর্ঘটনা ঘটতে পারে বা কেন ঘটে কিংবা এর প্রতিকারগুলো কি, এগুলো সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমে দেখেন, বৈদ্যুতিক দুর্ঘটনা অন্যতম কারণ হচ্ছে কি, বৈদ্যুতিক আইন অমান্য করিলে। বৈদ্যুতিক আইন বলতে যেমন আমাদের ফেজ তারে ফিউজ, সুইচ, সার্কিট ব্রেকার এগুলো লাগাইতে হয়। এরপর আমাদের ভালোভাবে টেপিং করতে হয়, জয়েন্টগুলো শক্ত করে দিতে হয়। তো এই সমস্ত যদি আইনগুলো না মানেন তাহলে আমাদের এই দুর্ঘটনা ঘটতে পারে। কাজে অমনোযোগী হলে, যেমন আমরা যখন কাজ করি তখন যদি আমরা অমনোযোগী হই তাহলে কি হইতে পারে, আমাদের ফেসটা সুইটা নিউট্রালের সাথে লাগতে পারে, বা ফেসটা আমাদের হাতের সাথে লাগতে পারে, বা ওই ফেস তারটা আমাদের যে বৈদ্যুতিক যে ইকুইপমেন্ট এগুলোর সাথে লেগে যেতে পারে। যদি অমনোযোগী হয় তাহলে আমাদের দুর্ঘটনা ঘটতে পারে। ভয়, ভীতি ও নার্ভাস অনুভবের কারণে। এখন আমরা যদি কাজ করি, কাজের সময় যদি একটা কাজে ভয় পাই, স্বাভাবিকভাবে যখন আমরা একটা ভয় পাই তখন কি হয়, আমাদের হাত কাঁপে, বা নার্ভাস থাকলে কি দুশ্চিন্তা এসে পড়ে যে কোনটা লাগাইতে হবে বা কোনটা লাগাইতে হবে না, এরকম একটা ভয় থাকলে কি হয়, ভয়ে আমাদের কাজগুলা ভুল হয়, আর ভুল হইলে আমাদের দুর্ঘটনা ঘটে। অজ্ঞতা ও বুদ্ধিহীনতার কারণে। এখন আমরা যদি কাজটা সম্পর্কে না জানি, আর যদি কাজটা সম্পর্কে আমাদের হিতাহিত জ্ঞান বা কোনটা ভালো এই বিষয়গুলো যদি না জানা থাকে তাহলে কি আমাদের এই দুর্ঘটনা ঘটে। অতিরিক্ত সাহসিকতা দেখাতে গিয়ে, তো আমরা অনেক সময় জানি কি যে চালু লাইনে কাজ করতে হয় না। আমরা যদি চালু লাইনে কাজ করতে যাই যে আমাদের সাহস দেখানোর জন্য বা চালু লাইন ধরে যদি জয়েন করতে যাই তাহলে কি আমাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। রক্ষণ ও নিয়ন্ত্রণকারী যন্ত্রপাতি ব্যবহারে সঠিক না হলে, আমাদের রক্ষণ যন্ত্র বলতে বোঝানো হচ্ছে ফিউজ বা সার্কিট ব্রেকার, আর নিয়ন্ত্রণ যন্ত্র বলতে বোঝানো হয় সুইচ বা আমাদের বিভিন্ন যে ইকুইপমেন্টগুলো আছে, সুইচ বা যেগুলোতে আমরা নিয়ন্ত্রণ করি লোডগুলা, এইগুলা যদি সঠিক না হয়, যেমন আমাদের যেখানে ফিউজ প্রয়োজন ওইখানে আমরা সার্কিট ব্রেকার দিয়ে দিছি, বা সার্কিট ব্রেকার যেখানে প্রয়োজন সেখানে আমাদের কি ফিউজ দিয়ে দিছি। আমাদের যেখানে ভালো প্রোটেক্টিংয়ের ব্যবস্থা করা দরকার সেখানে আমরা নর্মাল একটা তার দিয়ে শর্ট দিয়ে দিছি। এই সমস্ত কারণে কি আমাদের দুর্ঘটনা ঘটে। ত্রুটিপূর্ণ যন্ত্রপাতি ব্যবহার করার ফলে, আমরা যদি যখন ইলেকট্রিক্যাল কাজ করব, কাজটা খুব সেন্সিটিভ, আমাদের যে হ্যান্ড টুলস, এই টুলসগুলো যদি ব্যবহার করার সময় আমাদের কম্বিনেশন প্লায়ার্সের হয়তো বা হাতল ফাটা বা যে স্ক্রুড্রাইভার আছে স্ক্রুড্রাইভার হাতল ফাটা, ভালোভাবে কাটে না, ভালোভাবে গ্রিপিং হয় না, এই সমস্ত যদি আমরা হ্যান্ড টুলসগুলো ব্যবহার করি তাহলে কি দুর্ঘটনা ঘটতে পারে। বৈদ্যুতিক মেশিন কিংবা চলমান যন্ত্রপাতিতে যথাযথ আর্থিং করা না হলে, আমরা জানি কি যে প্রত্যেকটা যে আমাদের বৈদ্যুতিক ইকুইপমেন্ট যেমন ফ্রিজ, এসি, এগুলোর মধ্যে কি আমাদের আর্থিং করতে হয়। আর্থিং হচ্ছে গ্রাউন্ড। আমরা অনেক সময় কি হয় যে আমাদের একটা ফ্রিজ বা কোনো কিছুতে ধরলে দেখবেন আমাদের একটু শক লাগে বা হালকা হালকা ঝিমঝিম ঝিমঝিম করে শরীর, এটা হচ্ছে লিকেজ কারেন্ট। এই কারেন্টটা যদি আমরা আর্থিং সংযুক্ত করা থাকে তাহলে এটা আমাদের শরীর আসার আগে অটোমেটিক আর্থিং তারের মাধ্যমে মাটিতে চলে যায়, যার দরুন কি হয় আমাদের এই শকটা লাগে না। নিউট্রালে সুইচ লাগিয়ে সঠিক ভেবে কাজ করলে, এখন আমরা অনেক সময় সুইচ ফেস তারে লাগালেও on off, switch on off করলে বন্ধ হয়, আর যদি নিউট্রালে লাগায় তাও অন অফ করলে বন্ধ হয়। কিন্তু এটা হচ্ছে আমাদের নিয়মের মধ্যে পড়ে না। আমাদের ইলেকট্রিক্যাল নিয়মের মধ্যে হচ্ছে কি সবসময় ফিউজ এবং সুইচ ফেস তারে লাগাইতে হয়, আর নিউট্রাল তারে লাগাইলে এটা আমাদের কি শরীরে শক লাগা বা আমাদের যে ইকুইপমেন্টগুলো আমাদের যে একটা নিয়ন্ত্রণ ফেজের প্রতি নিয়ন্ত্রণটা থাকে না। সাপ্লাই কিংবা ইলেকট্রোস্ট্যাটিক চার্জ আছে কিনা সে ব্যাপারে নিজে নিশ্চিত না হয়ে বৈদ্যুতিক লাইন স্পর্শ করিলে, এখন সাপ্লাই লাইন কিংবা যে আমাদের ক্যাপাসিটারগুলো আছে এগুলা চার্জ আছে কিনা এটা নিজের আগে কনফার্ম হতে হবে যে আদৌ লাইন আছে কিনা। এখন কেউ বললো যে হ্যাঁ লাইন নাই, আপনি কি করলেন, অনেক সময় না জেনে না জেনে ধরে বসলেন কেবল বা তার, তাহলে কি শক লাগবে, তাহলে আমরা এখানে দুর্ঘটনা ঘটবে। তাহলে কি প্রত্যেক ক্ষেত্রে নিজের নিশ্চিত হতে হবে যে এখানে বিদ্যুৎ নেই, সেটা হতে পারে টেস্টার দিয়ে বা কোনো পরিমাপক যন্ত্র দিয়ে, কিন্তু নিজের আগে কনফার্ম হতে হবে যে আমাদের এখানে ফেজ নাই। বৈদ্যুতিক মেশিন বা লাইনে কেউ কাজ করতেছে কি না সে ব্যাপারে নিশ্চিত না হয়ে বিদ্যুৎ সরবরাহ দিলে, এখন আমরা কাজ করার সময় একটা ব্রেকার অফ দেখলাম, ব্রেকার যদি অফ করা হয় তাহলে আমরা স্বাভাবিকভাবে লাইন বন্ধ থাকে, কেউ ওই লাইনে কাজ করতে গেছে, এখন আমার গরম লাগতেছে বা আমার লাইনের প্রয়োজন, আমরা কি করি হুট করে কি ব্রেকারটা উঠায় দেই, তো ওই পাশে যে কাজ করতেছে সে তো লাইন বন্ধ করে গেছে, কিন্তু আমার উঠায় দেওয়ার কারণে কি সে আঘাতপ্রাপ্ত হলে বা মারাও যেতে পারে। তো যদি কখন আমরা ব্রেকার অফ দেখি, তাহলে আমরা ডিরেক্ট না উঠাই দিয়ে সবসময় চিন্তা করব যে এই লাইনে কেউ কাজ করতেছে কিনা, কিংবা ব্রেকারটা কেন বন্ধ আছে, সে ব্যাপারটা শিওর হবে এবং পরে আমরা এই লাইন সরবরাহ করব। সরবরাহ লাইন, নিয়ন্ত্রণ যন্ত্র, রক্ষণ যন্ত্র প্রভৃতি যন্ত্রপাতি আকারে, শক্তিতে ও যান্ত্রিক বলে পর্যাপ্ত না হলে। এখন আমরা যে ফিউজ, সুইচ বা সার্কিট ব্রেকার ব্যবহার করব, এগুলো অনেক সময় দেখা যায় যে সার্কিট ব্রেকার প্রয়োজন আছে 10 এম্পিয়ার, আমরা 50 বা 60 এম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার লাগাই দিতে পারি। তাহলে এগুলা কিন্তু আমাদের যে যান্ত্রিক বল অনুযায়ী এটা অনেক বেশি, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটবে। আবার লাগবে হচ্ছে 5 এম্পিয়ারের সার্কিট ব্রেকার বা সুইচ, আমরা কি করলাম এখানে 1 এম্পিয়ার বা 2 এম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার বা সুইচ লাগাই দিলাম। সেক্ষেত্রে কি হবে, কিছুদিন পরে এটা পুড়ে যাবে, পুড়ে গিয়েও কি আমাদের দুর্ঘটনা ঘটবে। তো রক্ষণ যন্ত্র আর নিয়ন্ত্রণ যন্ত্র অবশ্যই কি করতে হবে, যে যান্ত্রিক বল বা যেটার জন্য যেটা প্রযোজ্য সেইটাই রাখতে হবে, না কম না বেশি ব্যবহার করা যাবে। পরিবাহী তারের ইনসুলেশন খারাপ হলে, আমাদের যে তারটা ব্যবহার করতেছে, যে কেবলটা ব্যবহার করতেছে, এর উপরে যে একটা আবরণ থাকে, হতে পারে লাল, হতে পারে কালো, হতে পারে সবুজ, নীল, যে কালারের হোক, এটা হচ্ছে উপরে হচ্ছে একটা যে কভার, এটার নাম হচ্ছে ইনসুলেশন। আর ইনসুলেশনটা যদি খারাপ হয় তাহলে আমাদের কি নিচে যে ভোল্টেজটা যায়, এই ভোল্টেজটা কি হয়, যে কারেন্টটা যায়, কারেন্টটা কি হয় আমাদের কভারের উপরেও কি হয় এটা আসে। তখন আমরা যদি তারের ইনসুলেশন ধরি তাও আমাদের শক লাগে এবং ক্ষতিগ্রস্ত বা দুর্ঘটনা ঘটতে পারে। ঘূর্ণীয়মান মেশিনে কাভার না থাকায়, যেমন আমাদের যে মেশিনগুলো ঘুরে, হতে পারে ফ্যান বা আমাদের যে বেল মোটরের মধ্যে থাকে, বিভিন্ন মোটরের মধ্যে যে আমাদের পুলিটা ঘুরে, এগুলোর মধ্যে কাভার না থাকে তাহলে কি হয় যে আমাদের শরীর বা আশেপাশের যে আনুষঙ্গিক অনেক কিছু কি হয় ওই মোটর বা রোটরের সাথে পেঁচাইতে পারে না বা হাত কেটে যেতে পারে। তো ওই সমস্ত জায়গায় যদি কাভার থাকে তাহলে দুর্ঘটনাগুলো ঘটবে না। বৈদ্যুতিক লাইনে কাজ করার সময় helmet, safety belt, hand gloves পরিধান করে কাজ না করলে। এখন যে আমরা যে বৈদ্যুতিক কাজ যে করি, বৈদ্যুতিক কাজ করার সময় এর কিছু পিপিই থাকে। পিপিই হচ্ছে পার্সোনাল প্রোটেক্ট ইকুইপমেন্ট। আমাদের নিজের ব্যক্তিগত সুরক্ষার জন্য যে ইকুইপমেন্টগুলো আছে এগুলা ব্যবহার করতে হয়। যদি এইগুলা কাজের ক্ষেত্রে না ব্যবহার করি তাহলে দুর্ঘটনা ঘটতে পারে। যেমন যদি আমরা হেলমেট ব্যবহার করি, উপর থেকে যদি কোনো ভারী কোনো কিছু পড়ে তাহলে আমরা আঘাতপ্রাপ্ত হব না। সেফটি বেল্ট, উঁচুতে কাজ করার সময় আমরা সেফটি বেল্ট আমাদের কোমরে বেঁধে আমরা হ্যাঙ্গিং হয়ে কাজটা করতে পারবো। যদি আমরা কখনো স্লিপ করি তাহলে কি আমরা ওখানে ঝুলে থাকবো কিন্তু মাটিতে পড়ে যাব না।
এরপরে কি সেফটি শো। সেফটি শো বলতে আমাদের অনেক সময় দেখা যায় যে কাজ করার সময় যদি আমাদের ফ্লোরে কখনো পানির সাথে বিদ্যুৎ স্পর্শ হয়, তাহলে কি হবে, আমাদের শরীরে বিদ্যুৎ আসা পড়বে এবং আমরা শক খেয়ে মারা যেতে পারি। তার দরুন আমাদের কি করতে হবে, যদি সেফটি শোটা থাকে অবশ্যই এটা রাবারে থাকতে হবে, তাহলে আমরা কি হবে, আমাদের বিদ্যুতের সাথে স্পর্শকিত হব না আর আমরা দুর্ঘটনাগ্রস্ত হব না। অবশ্যই বৈদ্যুতিক কাজের ক্ষেত্রে আমাদের যে পিপিইগুলো আছে, পার্সোনাল প্রোটেক্ট ইকুইপমেন্ট, এইগুলো আমাদের পরিধান করে নিতে হবে এবং আমাদের কাজ সম্পূর্ণ করতে হবে।